আমার কবিতার নাম হচ্ছে স্বাধীনতা, লিখেছেন আনজির লিটন। সোনার মতো ছেলে মাকে সেদিন ফেলে অস্ত্র হাতে আধার রাতে লড়তে গেল, লড়তে গেল সাহস নিয়ে বুকে, শত্রু সেনা রুখে। শত্রু সেনা শেষ করেছে, বেশ করেছে, বেশ করেছে, দেশ করেছে মুক্ত, তাই তো দেশের নামের আগে স্বাধীন কথা যুক্ত।
শ্রেণীতে পড়ি। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম বীর পুরুষ, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবগিয়ে তোমার পাশে পাশে, রাস্তা থেকে ঘোড়ার খুরে খুরে রাঙা ধুলোয় মেয়ে ঘুরিয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ, ভাবছো এলেম কোথায়? আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোতা। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
কবিতাটির নাম লিচু চোর, লিখেছেন কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল পুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুরে গাছ আছে না, ওথা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে বলেছি সরাতে জোরে। পর পর মায়ের ঘরে এসেছিল গাছের আড়ে, বেটা ভাই বড় মচ্ছায়, ধুমাধুম কত দোচ্চা, দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাড়িয়ে থাপড়, দেহাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে নিম্ন দেয়াল, দেখি এক ভিতরে শেয়াল। আরে ধ্যাত, শেয়াল কোথা, ভেলুটা দাঁড়িয়ে হোতা, দেখে যায় আটকে উঠা, কুকুরও ধরলে ছুটা। আমি কই কম কাবার, কুকুরেই করবে বাবা গো মা গো বলে পাঁচিলের খোকন গলে ঢুকে গিয়ে বস্তির ঘরে যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমলি ভাই চুরিতে আর যদি যায়, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভোলা মালির ওই পিটানি গুড়া।